18 তারিখে বিশ্বকাপ দল ঘোষণার কথা থাকলেও দুদিন আগেই 16 তারিখে 12টা 30 মিনিটে মিরপুরে ঘোষণা করা হয় বাংলাদেশের বিশ্বকাপ স্কোয়াড। 15 সদস্যের বিশ্বকাপ স্কোয়াড ছাড়াও আয়ারল্যান্ডের সফরে 17 জনের নাম জানানো হয় মঙ্গলবার। দুই সিরিজের কোনোটিতেই জায়গা পাননি imrul kayes। সর্বশেষ নিউজিল্যান্ড সিরিজেও ছিলেন দলের বাইরে। গত বছর ডিসেম্বরে ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে ঘরের মাঠে সিরিজের পরে বাদ পড়েছিলেন imrul। অথচ তার আগে জিম্বাবুয়ে সিরিজে ও এশিয়া কাপে ব্যাট হাতে ছিলেন দারুণ উজ্জ্বল। ঘরের মাঠে জিম্বাবুয়ে সিরিজে ইনজুরির কারণে দলে ছিলেন না তামিম ইকবাল, কিন্তু দুই সেঞ্চুরিতে তামিমের অভাব কোনোটাই বুঝতে দেননি imrul kayes। তিনটি ইনিংসে তিনি যথাক্রমে রান করেছিলেন 144, 90 ও 115 রান। তার আগে এশিয়া কাপের মাঝপথে আরব আমিরাতে উড়ে যেয়ে 72 রানের অপরাজিত ইনিংস খেলেছিলেন imrul। এমন পারফরম্যান্সের পরও নিউজিল্যান্ড দলে এই বাঁহাতি ওপেনারের ডাক না পাওয়ায় সমালোচনা হয়েছিল স্কোয়াড নিয়ে। এবার বিশ্বকাপ দলে কায়েসের নাম না থাকায় আরও বেশি ক্ষোভে ফেটে পড়েছেন ভক্ত সমর্থকরা। কারণ নিউজিল্যান্ড সফরে ওপেনার লিটন দাস 3 ম্যাচে করেছেন মাত্র 3 রান। টপ অর্ডারে সৌম্য সরকারও বলার মতো কিছু করতে পারেননি। এদিকে imrul kayes দল থেকে বাদ পড়ায় হতাশা প্রকাশ করেছেন দলের ক্যাপ্টেন মাশরাফি বিন মুর্তজা। তামিম ইকবালের মতো তামিমের সাথে ওপেনার হিসেবে মাশরাফির প্রথম পছন্দ ছিল imrul kayes, কিন্তু বাদ পড়েছেন ভাগ্যক্রমেই। গত বছর টাইগারদের হয়ে সর্বোচ্চ রান সংগ্রাহকের তালিকায় kayes ছিলেন চতুর্থ স্থানে। স্ট্রাইক রেটে ছিলেন সেরা 5 রান সংগ্রাহকের মধ্যে সবার উপরে। 2018 সালে 90.45 স্ট্রাইক রেটে 8 ইনিংসে 463 রান করেন imrul kayes। তবুও এবার বিশ্বকাপ স্কোয়াডে রাখা হয়নি imrul kayesকে। খেলাধুলার সর্বশেষ আপডেট জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।